বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি আমরা দ্বিতীয় অধ্যায়ের সেট ফাংশনের আমরা ঢাকা বোর্ড তেইশের সৃজনশীল প্রশ্ন নিয়ে। আজকে আমরা দেখব ঢাকা বোর্ড তেইশের এই সৃজনশীল প্রশ্নটির সমাধান। প্রথমে আসি, দেখো উদ্দীপক দেখে দেখা যাচ্ছে এ সমান সমান x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং two less than equal x less than equal seven এবং এফ অফ এক্স সমান four x minus five divided হচ্ছে থ্রি এক্স মাইনাস টু। প্রথম ক নাম্বারটি আছে এফ অফ এ সমান সমান টু এর power three plus k square minus বত্রিশ সমান সমান থার্টি টু সমান কে এর কোন মানের জন্য এফ অফ টু সমান জিরো হবে। এই ধরনের কিন্তু আগে আমরা কিন্তু প্রথমের দিকে আমরা কিন্তু এই অধ্যায়ে যখন আমরা বেসিক ক্লাসগুলো নিয়েছি তখন কিন্তু আমরা এই অঙ্কগুলো করছি। তারপরে আমি বোর্ড প্রশ্নতে যেহেতু আচ্ছা আমি এই প্রশ্ন নিয়ে আবারও সমাধান তোমাদেরকে দেখে দিচ্ছি। একটু দেখো আমাদের যে কাজটুকু ক নাম্বারের জন্য, প্রথমে আমি আসি ক নাম্বারে। তাহলে ক নাম্বারটা সরাসরি এখানে কোনো উদ্দীপক ব্যবহার হবে না, ক নাম্বারটা স্বতন্ত্র। তাহলে স্বতন্ত্র, তাহলে কি দেওয়া আছে দেখো আমাদের, আমি যদি লিখি তাহলে দেওয়া আছে এফ অফ এ সমান সমান টু এর power three plus k square minus thirty two. এখন দেখো এফ অফ এ সমান যদি এটা হয় তাহলে আমাদের বের করতে হবে কি, এখানে দেখো এই যে এখানে এখানে যেটা সমান জিরো দেবে তা আমরা সেই সংখ্যার মানই বের করব। তাহলে অতএব এফ অফ কি টু, তাহলে যেখানে যেখানে এ আছে সেখানে আমার টু লিখতে হবে। তাহলে টু ব্র্যাকেট টু তারই ওপরে কত three plus k into two তারই ওপর স্কোয়ার মাইনাস থার্টি টু। এখন দুইয়ের ওপর কিউব ধরলে আট, আট দুগুণে কত হবে ষোলো যোগ ফোর ফোর কে, তাহলে four k minus thirty two. তাহলে এখন দেখো আমি যদি লিখি তাহলে এখানে মাইনাস বত্রিশের মধ্যে থেকে প্লাস ষোলো চলে গেলে তাহলে ফোর কে মাইনাস সিক্সটিন থাকবে। হ্যাঁ, বত্রিশের মধ্যে থেকে ষোলো গেলে আরও ষোলো থাকে, আমরা দেখে নিলাম। এখন কথা হলো প্রশ্নে কিন্তু এটা সমান কি দেওয়া আছে, তাহলে প্রশ্ন মতে আমরা এখন লিখতে পারি। তাহলে আমরা লিখেছি প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি বলে এফ অফ টু সমান কি আছে জিরো। এখন এফ অফ টুর মানটা আমরা কি পাইছি দেখো তো, তাহলে ফোর কে মাইনাস সিক্সটিন পাইছি। তাহলে এই এফ অফ টুর মানটা এখানে আমরা একটু বসে দিব, সমান সমান কি জিরো। এখন দেখো ফোর কে রাখলাম, রাখার পরে সিক্সটিনটা পার হয়ে গেলে প্লাস হয়ে যাবে। এখন কে এর সাথে ফোরের গুণের সম্পর্ক, তাহলে কে থাকবে ফোরটা যায় ভাগ হবে, তাহলে সিক্সটিন ভাগ ফোর, অতএব কে সমান সমান কি ফোর। প্রিয় শিক্ষার্থীরা আমরা ক নাম্বারের উত্তর কিন্তু দিয়ে গেলাম। এখন আমরা দেখব হচ্ছে খ নাম্বার প্রশ্নের উত্তর। আর খ নাম্বার প্রশ্নের উত্তর এখানে কিন্তু পি আছে, পিটাকে বলা হয় শক্তি সেট, পাওয়ার সেট। পাওয়ার সেটের কাজ কি, আমরা ওই যে এর আগে কিন্তু আমরা এই কাজগুলো শক্তি সেটের মানগুলো আমরা বের করছি। প্রথমে যে কটা উপাদান হবে সেই কটা, তারপরে দুইটা তিনটা এরকমভাবে সিঙ্গেল হবে, এরকমভাবে ফাঁকা সেট হবে। এখন আমরা খ নাম্বার দিয়ে দেখি, তাহলে খ নাম্বার দিচ্ছি। খ নাম্বারে দেখো আমাদের এর কথা বলা আছে, তাহলে আমি দেওয়া আছে আগে লিখি, এর থেকে আমাদের কাজ করতে হবে। এ সমান সমান কি দেওয়া আছে দেখো, X belongs to N such that X মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা এবং two less than equal X less than equal seven. এখন এই যে লেস দেন ইকুয়াল যদি থাকে, তাহলে যদি এখানে লেস দেন থাকে তাহলে এই দুই আর ভেতরে আসবে, সাতও এর ভেতরে আসবে। তাহলে আমরা কিন্তু এর আগে বলছি তাহলে দুই থেকে সাত পর্যন্ত, কিন্তু এখানে বলা আছে দুই থেকে, তাহলে দুই থেকে শুরু হবে সাত পর্যন্ত, কিন্তু এখানে একটা উল্লেখ করে দেওয়া থাকবে কি সংখ্যা সেটা কিন্তু দেখতে হবে। এটি লেখা আছে মৌলিক, এখানে কিন্তু জোড় হতে পারে, বেজোড় থাকতে পারে, তাহলে জোড় বেজোড় এগুলো থাকতে পারে। তাহলে মৌলিকের কথা বলা আছে, তাহলে মৌলিক কোনগুলো? দুই তিন পাঁচ সাত, এগুলো হচ্ছে মৌলিক। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি তাহলে এক্স এর মানগুলো হবে দুই তিন পাঁচ সাত, মৌলিক সংখ্যার কথা বলা আছে। অতএব আমি যদি লিখি তাহলে এ সেটের মধ্যে কি কি লেখা যাচ্ছে, তাহলে দুই কমা তিন কমা পাঁচ কমা সাত। প্রিয় শিক্ষার্থী আমরা তাহলে এর মান দেখে নিলাম। এখন আমাদের বের করতে হবে কি, পি অফ এ, পি কে বলা হয় শক্তি সেট। তাহলে দেখো পি অফ এ যদি তৈরি করো তাহলে দেখো প্রথমে আমাদের চারটা করে একটা যদি লিখি তাহলে প্রথমে চারটা হবে দুই তিন পাঁচ সাত। আবার ফাঁকা সেট দিয়েও শুরু করতে পারো, আমরা দুই সাইড থেকে শুরু করতে পারি। তাহলে দুই তিন পাঁচ সাত, তারপরে তিন চারটে তিনটা চারটার হয়ে গেছে, এবার তিনটা করে হবে, তাহলে দুই তিন পাঁচ আমি লিখেছি দুই তিন পাঁচ। এবার দুই তিন সাত, দুই কমা তিন কমা সাত, এখানেও কমা হবে, সেকেন্ড ব্র্যাকেটের পরে কমা হবে, দুই তিন দুই তিন পাঁচ দুই তিন সাত দুই তিন সাত দুই তিন সাত। এবার দুই পাঁচ সাত, দুই কমা পাঁচ কমা সাত, দুইয়ের সাথে সবগুলো লেখা হয়ে গেছে। এবার আমরা দুইয়ের সাথে দুই দুই তিন পাঁচ দুই তিন সাত দুই তিন লেখার পরে আমরা কিন্তু তাহলে দুই তিন সাত লিখছি, দেখো দুই তিন সাত লিখছি, দুই পাঁচ সাত লিখছি। এবার তিন পাঁচ সাত, তিন পাঁচ সাত, আমাদের আসলে তিনটা করে যেটা হবে সেটা হবে চারটা, দেখি আসলে চারটা হচ্ছে কিনা, এক দুই তিন চার। এবার আসি দুটা, আমাদের তিনটা করে, তিনটা করে দেখো, তিনটা করে আমি যদি লিখি তাহলে এখান থেকে এবার তিনটা করে লিখি, তিনটাটা শেষ, এবার দুটা করে দুই তিন, দুইয়ের সাথে তিন, তারপরে কি দুইয়ের সাথে তিন, দুইয়ের সাথে পাঁচ, দুইয়ের সাথে পাঁচ, তারপরে দুইয়ের সাথে দুইয়ের সাথে তিন, দুইয়ের সাথে পাঁচ, দুইয়ের সাথে দুইয়ের সাথে দুইয়ের সাথে সাত, দুইয়ের সাথে হলো। এবার আমাদের সবগুলো হচ্ছে তিনের সাথে যদি লিখি, তিনের সাথে তিনের সাথে পাঁচ, তিনের সাথে তিনের সাথে সাত, তিনের সাথে তিনের সাথে সাত, এবার পাঁচের সাথে সাত, পাঁচের সাথে সাত। দেখো এখানে ছয়টা হতে হবে, আমাদের কয়টা হলো এখন দুটো করে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হতে হবে, তাহলে আমাদের হয়ে গেছে, দুটারও হয়ে গেছে। এবার আসি আমরা সিঙ্গেল করে যদি দেখি তাহলে এবার একটা একটা করে লিখতে হবে। তাহলে প্রথমে দুই, তারপরে লিখতে হবে তিন, তারপরে লিখতে হবে পাঁচ, তারপরে লিখতে হবে সাত। হুম, তাহলে দুই তিন পাঁচ সাত। এবার শেষে যা হবে একটা ফাঁকা সেট, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে প্রিয় শিক্ষিত আমরা দেখতে পেলাম পি অফ এ এর উপাদান সংখ্যা কয়টা হলো? আসলে পি এর উপাদান সংখ্যা ছিল চারটা, আর পি অফ এ এর উপাদান সংখ্যা হলো কিন্তু ষোলোটা। দেখো গুণে দেখো এক দুই এরকমভাবে ষোলোটি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটি হবে। তাহলে পি শক্তি সেটের এখানে উপাদান সংখ্যা কিন্তু ষোলোটি হলো, আর এ সেটের উপাদান সংখ্যা কিন্তু আমাদের চারটা। যদি এ সেটের উপাদান সংখ্যা চার হয় তাহলে শক্তি সেটের উপাদান হবে ষোলোটি। তাহলে এখন আমরা লিখেছি এখানে এখানে এ সেটের এ সেটের উপাদান সংখ্যা উপাদান সংখ্যা এ সেটের উপাদান সংখ্যা কত বলে এ সেটের উপাদান সংখ্যা চার চার এবং শক্তি সেটের উপাদান সংখ্যা শক্তি সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা শক্তি সেটের উপাদান সংখ্যা ষোলো, কত ষোলো, তাহলে সিক্সটিন সমান সমান কি লেখা যায় দুইয়ের পাওয়ার ফোর লেখা যায়, ষোলোকে লেখা যায়। আমরা যদি ষোলোকে ভাঙাই একটু দেখো, ষোলোকে যদি ভাঙাও তাহলে দুই দিয়ে কত হয় আট, আবার দুই দিয়ে দিলে চার, আবারও দুই দিয়ে দিলে কত দুই, তাহলে দুই লেখে কত বলে এক এক দুই তিন চার, পাওয়ার হিসেবে চার দেওয়া যায়। এখন এ সেটের উপাদান যখন আমার ফোর হলো তখন শক্তি সেটের উপাদান কত হলো ষোলো সমান কি দুইয়ের পাওয়ার চার লেখা যায়। এখন যদি এ সেটের উপাদান সংখ্যা এখানে লেখা যায় দেখো এ পি অফ এ এর উপাদান সংখ্যা যদি টু the পাওয়ার এনকে সমর্থন করে, এখন এ সেটের উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে আমরা লিখেছি অতএব এ সেটের, এখানে একটা জিনিস দেখো এখানে যা হলো সেটাই কিন্তু পাওয়ার হিসেবে হলো। এখানে যদি ফোর হয় তাহলে পাওয়ার হবে ফোর, এখানে যদি আমাদের থ্রি হয় তাহলে উপাদান সংখ্যা যদি থ্রি হয় তাহলে এখানে দুইয়ের পাওয়ার থ্রি হবে, অর্থাৎ দুইয়ের পাওয়ার তিন হবে। এখন কত হলো যে এ সেটের এ সেটের উপাদান উপাদান সংখ্যা এবার কি হলে এন এবং এন হলে শক্তি সেটের উপাদান শক্তি সেটের উপাদান শক্তি সেটের উপাদান শক্তি সেটের এন হলে শক্তি সেটের উপাদান হবে সমান সমান টু the power N. প্রিয় শিক্ষার্থীরা তাহলে P P of A এর উপাদান সংখ্যা টু the power N K. অতএব কি বলা হচ্ছে, অতএব পি অফ এ এর উপাদান সংখ্যা, অতএব পি অফ এ এর উপাদান সংখ্যা, পি অফ এ এর উপাদান উপাদান সংখ্যা টু the power N K সমর্থন করে, উপাদান সংখ্যা টু the power N K সমর্থন সমর্থন করে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে দেখে নিলাম খ নাম্বার প্রশ্নের উত্তর। এরপরে আমরা যে অঙ্কটি দেখব, তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে কিন্তু দেখো এখানে উপাদান সংখ্যা কয়টা ছিল, চারটা। এখানে যখন উপাদান সংখ্যা চারটা হচ্ছে শক্তি সেটের উপাদান হবে ষোলো, আর ষোলো মানে দুইয়ের পাওয়ার চার। এখন উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে এখানে যদি ফোর হয়, পাওয়ার হিসেবে যদি ফোর হয় তাহলে এখানে উপাদান শক্তি সেটের উপাদান হবে দুইয়ের উপরে এন, তাহলে অবশ্যই পি অফ এ এর উপাদান সংখ্যা টু the power NK সমর্থন করে। এখন যদি উপাদান সংখ্যা এখানে যদি থ্রি হয় তাহলে এখানে থ্রি, এখানে থ্রি, এখানে এন হলে দুইয়ের পাওয়ার এন হবে, অতএব টু the power NK সমর্থন করে করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে এখন গ নাম্বারটা দিব। তাহলে গ নাম্বারটা দিয়ে আমরা দেখো গ নাম্বারটা এখন দেওয়া আছে লিখলাম, তাহলে কি এটা আর এটা আমাদের উদ্দীপক। তাহলে যদি প্রশ্নের সাথে উদ্দীপকের যদি ভিন্নতা আসে তাহলে ওই প্রশ্নের ভিন্নতার মান আগে আমাকে বের করতে হবে। এখন কথা হলো যে এক্স এর পাওয়ার মাইনাস ওয়ান সমান আসলে কি, সেই জিনিসটা আমাদের আগে বুঝতে হবে। এখানে কিন্তু এক্স এর পাওয়ার মাইনাস ওয়ান সমান যেটা বোঝানো হচ্ছে যে এক্সটা এটা পুরোটাই হচ্ছে ভিত্তি, আর ভিত্তি আর এটাকে বলা হচ্ছে পাওয়ার, আর ভিত্তি আর পাওয়ার যেটা হয় সাধারণত যদি এক্স এর পাওয়ার মাইনাস থাকে তাহলে আসলে সেটাকে আমরা মাইনাস আকারে না লিখে সেটাকে আমরা আসলে প্লাস বানানোর চেষ্টা করব। তাহলে এই মাইনাস ওয়ান কখন প্লাস হবে, তাহলে ওই ভিত্তিটা দেখো এই ভিত্তিটা নিচে নেমে যাবে, নেমে যাওয়ার কারণে ওখানে কি হবে, প্লাস মাইনাস ওয়ানটা নিচে নামার কারণে প্লাস ওয়ান হবে। তার মানে বোঝানো হচ্ছে যে যদি ভিত্তিটার পাওয়ার যদি মাইনাস থাকে তাহলে সে যদি লবে থাকে তাহলে হরে নেমে যাবে, তাহলে সে তার পাওয়ারের চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস থাকলে প্লাস হবে, আবার প্লাস থাকলে মাইনাস হবে। এখন তাহলে ওপরে কাকে রেখে আসবে, তাহলে এখানে সে ওয়ানকে রেখে আসবে। দ্বিতীয়ত এখন কথা হলো যে যদি এখানে দেখো যদি থ্রি এক্সের পাওয়ার মাইনাস ওয়ান থাকতো তাহলে কি ঘটনা ঘটতো। এখন দেখো এখানে যে কথাটি বলা যাচ্ছে সেটা হচ্ছে দেখো ভিত্তির এখানে ভিত্তি আবার দুইটা, দেখো থ্রি একটা ভিত্তি, কারণ থ্রির উপরে প্লাস ওয়ান আছে, এ কিন্তু নিচে নামবে না, এখন এই এক্সটা নিচে নামে যাবে। তাহলে এখানে ভিত্তি যেহেতু দুটা তাহলে এক্সটা নিচে নামার কারণে মাইনাস ওয়ানটা কি ওয়ান হলো, প্লাস ওয়ান, কিন্তু প্লাস ওয়ান লেখার প্রয়োজন নেই। এখন তিনের পাওয়ার কিন্তু প্লাস ওয়ান, তাহলে কিন্তু তিন কিন্তু নিচে নামবে না, এই কারণে থ্রি ভাগ এক্স হবে। প্রিয় সেক্ষেত্রে তাহলে আমরা দেখে নিলাম। এখন যদি কোনো সময় এক্সের পাওয়ার মাইনাস টু থাকে তাহলে কি হবে, ওয়ান ভাগ এক্স স্কোয়ার হবে, আর যদি এর সাথে কোনো ভিত্তি থাকে তাহলে সেই ক্ষেত্রে ওয়ানের জায়গা সেই ভিত্তিটা বসে যাবে। এখন এক্সের পাওয়ার তাহলে আমরা এটা দেখে নিলাম, যদি এখন নিচে যদি কারো পাওয়ার মাইনাস থাকে তাহলে সে কিন্তু উপরে উঠে যাবে, যদি এরকম থাকে ওয়ান ডিভাইডেড এক্স তাহলে সে আর এর নিচে থাকতে চাবে না, তখন এক্সের পাওয়ার টু হয়ে যাবে। প্রিয় সেক্ষেত্রে আমরা তাহলে দেখে নিলাম আসলে এটা আমরা সূচকের ক্লাসে আমাদের দেওয়া আছে, তোমরা চতুর্থ অধ্যায়ের ক্লাসে এটা পাবা। তাহলে ঠিক আছে, আমরা তাহলে একটু দেখা যাচ্ছে যে আমাদের এক্স অফ এক্সের মান এটা দেওয়া আছে, আর এফ অফ এক্স ইনভার্সের মান এখানে কিন্তু আমাদের বের করতে হবে। তাহলে প্রশ্নের সাথে আমাদের প্রশ্ন হচ্ছে এটা, আর এটা হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপকের সাথে প্রশ্নের যদি ভিন্নতা থাকে তাহলে আগে ওই ভিন্নতার মান বের করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা তাহলে দেখি এফ এক্সের পাওয়ার মাইনাস ওয়ান, তাহলে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে, যেহেতু এক্সের জায়গাতে আমি এখন এক্সের পাওয়ার মাইনাস ওয়ান লিখছি, যেখানে যেখানে এক্স আছে তাহলে সেখানে সেখানে আমরা এক্সের পাওয়ার মাইনাস ওয়ান লিখবো। এখন তারপর কি আছে ফাইভ, তারপর নিচে আছে থ্রি এক্সের power minus one minus two. এখন কথা হলো যে দেখো আমরা তাহলে কি করতে পারি, এটা তার উপরে থাকতে চাচ্ছে না, তাহলে এখানে ফোরটা দেখো এখানে ভিত্তি কিন্তু দুটো, একটা এক্স এর পাওয়ার মাইনাস ওয়ান আর একটা ফোর, তাহলে ফোর উপরে থাকবে, এক্সটা নিচে নামবে মাইনাস ফাইভ। এখানে যদি দেখি তাহলে থ্রিটা উপরে থাকবে, এক্সটা নিচে নামে যাবে মাইনাস টু। এখন আমরা যদি লসাগু করি তাহলে কি হবে, লসাগু করলে দেখো লসাগু যদি করো তাহলে নিচে আমরা দেখতে পাচ্ছি ওপরে এক্স লসাগু হবে, তাহলে ওপরে ফোর ফোরই হবে আর minus five x five x. এখানে কি হবে, এখানেও লসাগু হবে এক্স। এখানে দেখো এখানে যদি এক্স লসাগু হয় তাহলে ওপরে কি হবে থ্রি মাইনাস টু এক্স। এখন এখান থেকে আমরা যদি দেখি তাহলে ওপরের ভগ্নাংশটি লিখবো আমরা আগে, ওপরের ভগ্নাংশটি কি আছে four a four minus five x, four minus five x divided কি এক্স, গুণন এক্সটা ওপরে উঠবে আর এই থ্রি এক্স, অর্থাৎ ওপরের ভগ্নাংশটি আগে লিখতে হবে, গুণ দিয়ে নিচের ভগ্নাংশটি কী করতে হবে উল্টে দিতে হবে। এক্সটা নিচে ছিল ওপরে উঠবে আর three minus two x, three minus two extra নিচে নামবে, তাহলে এক্স এক্স কাটে যাবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের মানটা বের হবে কি বলা হচ্ছে, এই ক্ষেত্রে আমাদের মানটা বের হবে এক্স এক্স ধরো কেটে যাওয়ার পর ফোর মাইনাস ফাইভ এক্স আর নিচে হচ্ছে থ্রি মাইনাস টু এক্স। এটা আমাদের এফ ইনভার্স এক্সের মান কিন্তু বের হলো। তাহলে আমরা একটু এফ ইনভার্স এক্সের মানটা এই যে এটা আমরা কিন্তু এফ এর পাওয়ার এক্স ইনভার্সের মানটা আমরা বের করে নিলে এফ অফ এক্সের পাওয়ার মাইনাস ওয়ানের মানটা। এখন আমাদের কিন্তু প্রশ্নে যেটা বলা আছে যে এত সমান টু হলে এক্সের মান নির্ণয় করো। এখন আমরা যদি দেখি তাহলে আমি আরেকটা এখানে টান দিয়ে দিচ্ছি, যেহেতু এই অংশটা এখানে এই পর্যন্ত থাক। এখন হচ্ছে আমরা তাহলে প্রদত্ত রাশি বা আমরা লিখতে পারবো, অতএব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি কি প্রদত্ত রাশি দেখো এফ এক্স এর পাওয়ার মাইনাস ওয়ান, তারপরে কি আছে প্লাস ওয়ান, তারপরে এখানে কি আছে নিচে এফ এক্স এর পাওয়ার মাইনাস ওয়ান, এর নিচে হচ্ছে মাইনাস ওয়ান সমান সমান টু আছে। এখান থেকে আমাদের ক্যালকুলেশন করে দেখো এই মানটা কিন্তু আমাদের এফ এক্স এর পাওয়ার মাইনাস ওয়ানের মান, এই মানটা কিন্তু এখন এক্স এর পাওয়ার যেখানে যেখানে মাইনাস ওয়ান আছে এই দুটি জায়গায় এই মানটা আমাদের বসাতে হবে। এখন ক্যালকুলেশনও করতে হবে। তাহলে এখন আমরা দেখি, তাহলে এখন দেখো এই যে four minus five x আর ডিভাইডেড থ্রি মাইনাস থ্রি মাইনাস টু এক্স, এখানে টুটা বাদ পড়ছে, টু এক্স, তারপরে কি আছে দেখো প্লাস ওয়ান, আর নিচে যদি আমরা তাহলে বাদ দিই একটু নিচে প্লাস ওয়ান, আর নিচে দেখো এটাতে আমরা আবারও লিখবো ফোর মাইনাস ফাইভ এক্স, নিচে থ্রি মাইনাস টু এক্স, এবার মাইনাস ওয়ান সমান সমান টু। এখন দেখো এখানে আমাদের আবার লসাগু করতে হবে, এখানে নিচেও লসাগু করতে হবে, তাহলে আমি মূল টানটা দিয়ে দিলাম। এখন লসাগু কি হবে, three minus two x, three minus two x হবে লসাগু আমাদের। এখন লসাগু দেখো হর আর লসাগু যদি সেম হয় উপরে যা আছে তাই, four x four minus five x, four minus five x. আর এবার দেখো যেহেতু হর নাই, একের নিচে কিছু নাই, এই ওয়ান দ্বারা এটা গুণ হবে, ওয়ান দ্বারা গুণ করলে কি হবে প্লাস থ্রি হবে, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, প্লাস ওয়ান দ্বারা গুণ করলে যা যা আছে তাই হবে, কোনো পরিবর্তনই হবে না, মাইনাস টু এক্সই হবে। কিন্তু এবার আসি নিচের লসাগু কি হবে, দেখো থ্রি মাইনাস টু এক্সই লসাগু হবে, ওপরেও যে লসাগু হবে নিচেও এই ক্ষেত্রে আমাদের ফাংশনের ক্ষেত্রে এখানেও যে লসাগু হয় ওই এটা তো একই হবে। এখন আসি দেখো হর আর লসাগু সেম, তাহলে ওপরে কি আছে four minus five x, four minus five x, এবার মাইনাস ওয়ান দ্বারা, তাহলে মাইনাস ওয়ান দ্বারা আমাদের এখানে গুণ করতে হবে, তাহলে মাইনাস থ্রি হবে আর প্লাস টু এক্স হবে, তাহলে এখানে চিহ্নের পরিবর্তন হবে, কারণ কি জন্য পরিবর্তন হবে মাইনাস ওয়ান, আর এখানে ছিল প্লাস ওয়ান, কোনো পরিবর্তন হয়নি, যা ছিল তাই নিচে। এখন সমান সমান টু। এখন আমাদের যে কাজটুকু করতে হবে হিসাব নিকাশের বিষয় আছে, এখন হিসাব নিকাশ আমরা একটু করব, করার পরে তারপরে আমরা দেখি কত হয়। এখন দেখো আমরা যদি দেখি ওপরে হচ্ছে থ্রি মাইনাস টু এক্স লসাগু, আর চার আর তিনে সাত হচ্ছে, আর মাইনাস সেভেন এক্স হচ্ছে, আর নিচে যদি দেখি তাহলে ওয়ান হচ্ছে, ওয়ান মাইনাস চারের থেকে মাইনাস তিন চলে গেলে তাহলে প্লাস এক হয়, আর মাইনাস পাঁচের থেকে যদি প্লাস দুই যায় তাহলে মাইনাস থ্রি এক্স হয়, divided three minus two x. এখন আমরা সমান সমান কত আছে টু, টু আছে। এখন এই ক্ষেত্রে যে কাজটুকু করব, আমি এই সাইডটাকে একটু মিশে দিচ্ছি, আমরা এই সাইডে কাজটুকু করব। দেখো এখন এই নিচের ভগ্নাংশটি লিখব এবং নিচের ভগ্নাংশটি উপরের ভগ্নাংশটি আগে লিখবো এবং নিচের ভগ্নাংশটি যখন লিখবো তখন উল্টায় লিখবো। আর ডান সাইডে তো টু আছে, আমাদের এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে, প্রশ্ন কিন্তু এক্স এর মান বের করতে বলছে। তাহলে এখন আমরা লিখেছি, তাহলে দেখো উপরের ভগ্নাংশটি আগে লিখেছি seven minus seven x divided one minus কি three x three minus two x গুণ দিলাম। এবার গুণ দিলে থ্রি মাইনাস টু এক্স ওপরে উঠে যাবে আর ওয়ান মাইনাস থ্রি এক্সটা নিচে নামে যাবে, সমান সমান কত হবে টু হবে। তাহলে আমি একটুকু একটু মিশে দিচ্ছি। দেখো এখন তাহলে এই ভগ্নাংশটিকে আমরা লিখলাম, লেখার পরে গুণ দিয়ে এটাকে উল্টে লিখলাম, সমান সমান টু আছে লিখলাম। এখন দেখো এটার সাথে আমাদের মিল আছে, আমরা এটার সাথে এটা কেটে যাবে। এখন seven minus seven x, seven minus seven x divided one minus three x সমান সমান টু। এখন আমাদের যেটা গুণ করতে হবে সেটা আর আরই গুণ করতে হবে। এই টুটা দেখো এর নিচে আছে ওয়ান, এই ওয়ানটা গুণ হবে এটার সাথে আর এটা গুণ হবে এটার সাথে। তাহলে আমরা যদি একটু দেখি তাহলে দেখো এই দুই দ্বারা যদি গুণ করো তাহলে দুই যাবে একের কাছে, দুই একে দুই মাইনাস তিন দুগুণ কত ছয় এক্স সমান সমান সেভেন মাইনাস সেভেন এক্স। এখন এক্সগুলোকে এক পাশে করি আমি যদি, তাহলে একটু দেখি দেখো এই মুড়ো আসলে কি হবে প্লাস আট সাত নয় হবে, তাই কি না? এখন আমরা যদি দেখি তাহলে একটু দেখি সেভেন এক্সকে এই মুড়ো নিয়ে আসি ছয় এক্স। এখন তাহলে সেভেন এটি কি আছে minus seven six x plus seven x সমান সমান এখানে দেখো তাহলে সেভেন আছে আর এই টুটা যায় মাইনাস হয়ে যাবে। এখন সাত এক্সের মধ্যে থেকে মাইনাস ছয় এক্স চলে গেলে অতএব কি থাকে এক্স সমান সমান ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখো এক্সের মানটা বের করে নিলাম। তবে আমরা একটা কথা বলছি, এখানে কিন্তু প্রশ্নের আমরা কিন্তু বলছি যে প্রশ্নের সাথে উদ্দীপকের যদি ভিন্নতা থাকে তাহলে সেই ভিন্নতার আগে মান বের করে নিতে হবে, আর তারপরে ভিন্নতার মান বের করে নিয়ে তারপরে কিন্তু প্রশ্নে প্রশ্নেতে বসে দিতে হবে। ওই ভিন্নতার মানটা বসে দিলে তারপরে ক্যালকুলেশন করলে আমাদের এই ক্ষেত্রে কিন্তু দুইবার ক্যালকুলেশন করতে হবে। তবে এটার আরেকটা সহজ পদ্ধতি আছে যেটাকে বলা হচ্ছে শুধু একমাত্র প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ানের ক্ষেত্রে প্রযোজ্য হবে, আর অন্য কোনো ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে না। তখন কিন্তু তোমাদের এই প্রক্রিয়াই করতে হবে। তাহলে আমি বিকল্প পদ্ধতিতেও করে দিচ্ছি তোমাদেরকে, একটু দেখো, সেটা একটু মানে এত কাজ হবে না, অল্পতেই কিন্তু সেটা হয়ে যাবে। আমরা তাহলে একটু যদি দেখি, দেখো আমাদের এটা কার মান একটু দেখো আমাদের দেওয়া আছে, তাহলে এফ অফ এক্স আমাদের লিখতে হবে, গ নাম্বার দিলাম, তাহলে দেওয়া দেওয়া আছে দেওয়া আছে কি এফ অফ এক্স সমান সমান ফোর এক্স মাইনাস ফাইভ নিচে থ্রি এক্স মাইনাস টু, এটা দেওয়া আছে। আমাদের কিন্তু ভিন্নতা যেহেতু এফ এফ এক্সের পাওয়ার মাইনাস ওয়ানের মান বের করতে হবে, অতএব তাহলে কি হচ্ছে দেখো এটার ক্ষেত্রে আমরা ফোর এক্স যেখানে এক্স আছে সেখানে এক্সের ওপরে মাইনাস ওয়ান লিখবো, মাইনাস ফাইভ, নিচে আছে কি থ্রি ইন্টু এক্সের জায়গায় মাইনাস ওয়ান লিখবো, মাইনাস টু। এখন এটার ক্ষেত্রে আমাদের যে কাজটুকু করতে হবে, এটার ক্ষেত্রে আমরা এবার বাম সাইডও টেনে যাবো, এক্সের পাওয়ার মাইনাস ওয়ান এটা আমরা টেনে যাব। দেখো এখানে এক্সটা উপরে হবে আর এক্সটা নিচে নামে যাবে, ফোরটা উপরে হবে এক্সটা নিচে নামবে, আমরা কিন্তু এর আগেই বুঝে দিছি। এবার ওই একই কাজে তিনটা উপরে যাবে, এক্সটা নিচে নামবে মাইনাস টু। এরপরে কি করব, এই বাম সাইডেও আমরা টেনে যাবো একই সাথে এফ এর পাওয়ার এফ ইন্টু এক্সের পাওয়ার মাইনাস ওয়ান। এখন এখানে আমাদের লসাগু করতে হবে ওপরটার জন্য, আমি একটু ছোট করে লিখেছি three divided x minus two. এখন ওপরেরটার লসাগু কী হবে দেখো, ওপরেরটার লসাগু হবে এক্স, তাহলে ফোর মাইনাস ফাইভ এক্স, আর নিচেও লসাগু হবে x three minus two x. এখন আমাদের যে কাজটুকু করতে হবে সেটাকে ওপরের ভগ্নাংশটি লিখতে হবে এফ এক্সের পাওয়ার মাইনাস ওয়ান, ওপরের ভগ্নাংশটি আগে লিখতে হবে four minus five x divided x গুণন এক্সটা ওপরে উঠবে, নিচের ভগ্নাংশটিকে উল্টে দিতে হবে থ্রি মাইনাস টু এক্স। এখন এই এক্স এক্স কাটে যাবে, তাহলে আমরা একটু এই সাইডে পার হচ্ছি। এখন এফ এক্সের পাওয়ার কি মাইনাস ওয়ান সমান সমান দেখো ফোর মাইনাস ফাইভ এক্স আর নিচে হচ্ছে থ্রি মাইনাস টু এক্স। এখন যে কাজটুকু করব সেটা হচ্ছে ভালোভাবে শোনো, আমরা এই একই একটার ক্ষেত্রে শুধু প্রযোজ্য হবে এই কাজটুকু, সেটা হচ্ছে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান যদি থাকে তাহলে এখন কি করা যাবে, যোজন বিয়োজন করা যাবে। দেখো যোজন বিয়োজনের একটা নিয়ম আছে, সেটা কি আমরা আসলে সূত্র দিয়ে কিন্তু আসলে কোনো কাজই করা সম্ভব হয় না, সব কিছু যে সূত্র দিয়ে করবো এটা নয়, আমরা একটু প্রসেস ব্যবহার করব। কি প্রসেস? দেখো সূত্রটা আমরা দেখব, ঠিক আছে, যোজন বিয়োজন, যোজন বিয়োজন কিভাবে করতে হয় আমরা একটু দেখে নিই। একটু তার আগে কাজটি করার আগে আমি একটু যোজন বিয়োজনটা একটু দেখে নিই। দেখো যোজন বিয়োজন যদি থাকে, যেমন ধরো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, নিচে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই এটাকে যদি আমি যোজন বিয়োজন করি তাহলে কিভাবে করব? আমাদের যোজন বিয়োজন সূত্র হচ্ছে লব যোগ হর, নিচে হচ্ছে লব লব বিয়োগ হর, এটা হচ্ছে যোজন বিয়োজন। শুধু তাহলে যোজন বিয়োজন লব যোগ হর লব বিয়োগ হর। এখন আসি আমরা এটাকে একটু যদি দেখি তাহলে কিভাবে করব। আমরা কিন্তু সূত্রটা জানি, ঠিক আছে। এখন কথা হলো যোজন বিয়োজন করতে হলে আমরা প্রথমে যে কাজটি করব, প্রথমে আগে ওপরে লবটিকে ধরবো। তাহলে লবটাকে আগে দেখো আমি একটু বড় করে টান দিব, লবটাকে ওপরে লিখবো নিচেও লিখবো। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ওপরে লিখবো x square plus plus one, নিচেও লিখবো এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে প্রথমে আমরা কোনটাকে ধরবো, ওপরেরটাকে। কোথায় কোথায় লিখবো বলে ওপরেও লিখবো নিচেও লিখবো। এবার আসি দ্বিতীয়ত, এবার আমরা নিচেরটাকে দুই জায়গায় লিখবো, ওপরেও লিখবো নিচেও লিখবো। তবে সর্বপ্রথমে আগে আগে ওপরে লিখবো কি চিহ্ন, প্লাস এক্স স্কোয়ার, কি চিহ্ন মাইনাস ওয়ান। এবার নিচে যখন লিখবো তখন আমরা চিহ্ন পরিবর্তন করে লিখবো মাইনাস এক্স প্লাস ওয়ান। এখন দেখো যোজন বিয়োজনের একটা নিয়ম আছে, যেটা ওপরে কাটবে সেটা নিচে আর কাটবে না। দেখো এখানে ওয়ান ওয়ান কাটে যাবে, ধনাত্মক ওয়ান ঋণাত্মক ওয়ান, এখানে যাই হোক এখানে এক্স স্কোয়ারটা বাদ বাদ পড়ছে, যাই হোক। এখন দেখো ওপরে এক্স ওয়ান ওয়ান কাটছে, এবার নিচে দেখো ধনাত্মক এক্স স্কোয়ার ঋণাত্মক এক্স স্কোয়ার কাটা যাচ্ছে, নিচে কিন্তু ওয়ান কাটিচ্ছে না। তাহলে ওপরে কাটলে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে two x square divided two. আমরা যদি দেখি তাহলে এক্স স্কোয়ার হয়। তো জাস্ট আমরা শুধু জাস্ট যোজন বিয়োজন দেখে নিলাম। এখন কথা হলো কোনো ক্ষেত্রে যদি শুধু এক্স থাকে তাহলে কি করবা, যাতে ধরো এক্স আছে তাহলে এটার যোজন বিয়োজন কি হবে, বলে এক্স এর নিচে কিন্তু মনে মনে কি আছে আমাদের ওয়ান ধরে নিতে হয়। তিনটি জায়গায় কিন্তু ওয়ান ধরতে হয়, এক মাথার উপরে, এক সহগ হিসেবে, আরেকটা ভগ্নাংশের ক্ষেত্রে নিচে এক। এই তিনটি জায়গায় মাথার উপরে, সামনে, নিচে, এই তিনটি ক্ষেত্রে ওয়ান ধরতে হয়। আমরা একটু দেখে নিলাম। তো মনে মনে আর নিচে কি আছে আমরা যদিও লেখা যাবে না, আমরা জাস্ট ধরে নিব যে নিচে কিন্তু ওয়ান আছে। এবার যোজন বিয়োজনের নিয়ম কি, ওপরেও এক্স লিখতে হবে নিচেও এক্স লিখতে হবে। এবার নিচে কি আছে ওয়ান আছে, তাহলে কি ওপরে যখন লিখবো ওয়ানের চিহ্ন কি প্লাস, আর নিচে যখন লিখবো এটা মাইনাস, তাহলে এটা দেখে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা এখন যদি এফ অফ এক্স থাকে এই পুরোটাই কিন্তু লব, পুরো এর নিচে মনে মনে কি আছে বলে ওয়ান আছে, তাহলে সেক্ষেত্রে কী হবে যোজন বিয়োজন F of x plus one, নিচে হবে F of x minus one. তাহলে প্রিয় শিক্ষার্থীরা যোজন বিয়োজন করলে কিন্তু এফ অফ এক্স যদি থাকে তার যদি যোজন বিয়োজন করে একবার উপরে প্লাস ওয়ান হয় একবার নিচে মাইনাস ওয়ান হয়। তাহলে আমরা দেখে নিলাম। এখন কথা হলো যে দেখো এখানে কিন্তু প্লাস ওয়ান আছে মাইনাস ওয়ান আছে, এখন যদি এর নিচে কি আছে ওয়ান আছে, আমরা যদি যোজন বিয়োজন করি তাহলে দেখো যে আমাদের প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান চলে আসবে বাম সাইডে, আর ডান সাইডে কত আছে আমাদের কিন্তু ডান সাইডে আমাদের আবার টু আছে, তাহলে এখানে একটু বের করে নিলেও হতো। এখন আমরা এই মানটা কি করছি এখন আমরা বের করে নিছি, তাই কি না? এখন দেখো একটু আমরা দেখো এখন যোজন বিয়োজন যদি করি তাহলে একটু দেখে নিই। দেখো যোজন বিয়োজন করলে কি হয়, তাহলে এফ এক্স এর পাওয়ার কি মাইনাস ওয়ান, তারই সাথে কি হবে প্লাস ওয়ান, নিচে হবে এক্স এর পাওয়ার কি মাইনাস ওয়ান, তারই সাথে হবে মাইনাস ওয়ান। তাহলে আমরা একটু ডান সাইডে বাম সাইডে যোজন বিয়োজন করলাম, এখন আমরা ডান সাইডে যোজন বিয়োজন করব। এক সাইডে করলে হবে না, দুই সাইডে যোজন বিয়োজন করতে হবে। ফোর মাইনাস ফাইভ এক্স ওপরে লিখতে হবে, ফোর মাইনাস ফাইভ এক্স নিচেও লিখতে হবে। আমরা বলছি সবসময় উপরেরটাকে উপরেও লিখবো নিচেও লিখবো, আবার নিচেরটাকে উপরে যখন লিখবো নিচে কী চিহ্ন বলে plus three minus two x. এবার নিচে যখন লিখবো তখন এটা মাইনাস হবে আর এটা তখন প্লাস হবে টু এক্স। সর্বপ্রথমে আমরা ওপরেরটাকে ওপরেও লিখবো নিচেও লিখবো, আবার নিচেরটাকে ওপরেও লিখবো, নিচে যখন লিখবো খালি চিহ্নের পরিবর্তন করে এই দুটার চিহ্ন পরিবর্তন করে লিখে দিব। এখন আমরা তাহলে কি করলাম যোজন বিয়োজন করলাম। এখানে সাইড নোটে লিখে দিব যোজন যোজন বিয়োজন যোজন বিয়োজন আমরা করে ওটি লিখে দিলাম। এখন আসি তাহলে এটি আর আমার কাজ করা লাগছে না। এখন কথা হলো যে দেখো এটি কত হয় চার তিনে আমি যদি দেখি একটু কত চার তিনে কত হয় সাত আর মাইনাস সাত এক্স, সাত মাইনাস সাত এক্স, আর নিচে কত হয় দেখো চারে তেলে ওয়ান মাইনাস কত হয় মাইনাস থ্রি এক্স হয়। আমরা কিন্তু এর আগেও দেখছিলাম এটার মান কিন্তু বাড়ায় এটা বাড়ায়। এখন প্রশ্ন হলো এটা সমান কি লেখা আছে আমরা যদি দেখি তাহলে দেখো এটা সমান আমাদের টু আছে। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এটা সমান টু আছে, তাহলে আমি এই পুরোটা সমান কি বসে দিতে পারি টু বসে দিতে পারি আমরা, বা এটা আমরা লিখে রাখি পরে যা আমরা বসে দিলেও দিতে পারি, বা আমরা এখন আমরা এটা বের করে নিলাম এফ এক্স এর power minus one plus one নিচে এফ এক্স এর পাওয়ার কি minus one minus one into কি মাইনাস ওয়ান বের করে নিলাম, এটা সমান এটা বের করে নিলাম। এখন আমাদের যে কাজটুকু সেটা হচ্ছে দেখো এই যে পুরোটার মান কি আছে টু আছে, আমরা এখন অতএব প্রশ্ন মতো লিখলে লিখতে পারি বা প্রদত্ত রাশিও লিখতে পারি, এটা থাক আমরা একটু বের করে নিলাম। এখন আমরা লিখেছি অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে দেখো এফ এক্স এর পাওয়ার মাইনাস ওয়ান তারপর কি প্লাস ওয়ান এফ এক্স এর power minus one minus one সমান মাইনাস ওয়ান সমান সমান আছে টু।
তাহলে এটা সমান আমরা কি বের করছি দেখো তো, এটা সমান এই যে এটা বের করে নিলাম। এখন আমরা এখানে তাহলে এটা বসে দিই, তাহলে বসে দিলে কি হবে seven minus seven x divided one minus three x সমান সমান টু। এখন আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে কি আসে দেখে নিই একটু। আড়াআড়ি গুণ করে যদি তাহলে আসে সেভেন মাইনাস, আমরা যদি গুণ করি তাহলে এই দুইটা কিন্তু নিচেরটার সাথে, ওপরে আছে নিচেরটার সাথে গুণ হবে, আড়াআড়ি গুণ হয়, তাহলে দুইটা ওপরে সেজন্য নিচেরটার গুণ হবে। তাহলে গুণ করলে কি হবে টু মাইনাস, শুধু একটার সাথে গুণ হবে না কিন্তু টুটা একবার ওয়ানের সাথে গুণ হবে একবার থ্রির সাথে, তাহলে টু মাইনাস সিক্স এক্স সমান সমান সেভেন মাইনাস সেভেন এক্স। এবার যদি এক্সগুলোকে এক পাশে নিয়ে আসো তাহলে সেভেন এক্সটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, আর এখানে মাইনাস সিক্স এক্স আছে, আর এই টুটা আমরা সেভেন প্লাসের সেভেন লিখলাম আর টুটা পার হয়ে যায় মাইনাস টু হলো। অতএব সাত এক্সের মধ্যে থেকে ছয় এক্স বাদ দিলে এক্স সমান সমান কিন্তু ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু দুইটা পদ্ধতি কিন্তু তোমাদেরকে আজকে দেখে দিলাম যে শুধু এই যোজন বিয়োজনের কাজটুকু শুধু কিন্তু এই প্লাস ওয়ান আর মাইনাস ওয়ানের ক্ষেত্রেই প্রযোজ্য হবে, আর অন্য কোনো ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে না। আর এটি ওয়ান ব্যতীত টু ওয়ান থাকলে ফোর ফাইভ যে কোনো সংখ্যা থাকলে কিন্তু আগের পদ্ধতি করতে হবে। তবে সবচাইতে ভালো হবে এটা যদিও সহজ, এটা প্রত্যাখ্যান করে আমরা আগের পদ্ধতিটা ব্যবহার করব, ওই একই নিয়মে সবগুলোই হবে, ওয়ান থাক ফোর থাক থ্রি থাক যে কোনো কিছু থাক না কেন ওই আগের নিয়মটাই ভালো হবে। এটা সহজ হলেও একটু আমাদের আগের নিয়মই সবগুলো করতে হবে, কারণ এই প্লাস ওয়ান বা মাইনাস ওয়ান সবটাই যে থাকবে তাও কিন্তু নয়। প্রিয় শিক্ষার্থীরা আজকে তো আমরা দেখে নিলাম ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালে যে প্রশ্নটি এসেছে। এর পরবর্তী পরবর্তীতে আমরা অন্য আরেকটি বোর্ডের প্রশ্ন সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে, আর যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এবং যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিব এবং বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার দিব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।